আসসালামু আলাইকুম। যারা বডি ক্রস ব্যাগগুলো চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সবচেয়ে বেস্ট কোয়ালিটি বডি ক্রস ব্যাগগুলো নিতে পারে। এটা হচ্ছে waist bag and cross bag, দুইভাবে ক্যারি করা যাবে। এটা হচ্ছে Y20 Arctic Hunter, একটা 100% authentic product. প্রত্যেকটা ব্যাগেরই আমরা প্রাইস বলে দিব, প্রত্যেকটা ব্যাগের ডিটেলস বলে দিব। যেটা পছন্দ হবে এটা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। যে ব্যাগটি পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আমরা প্রত্যেকটা ব্যাগের প্রাইস বলে দিব এবং রিজনেবল প্রাইসে নিতে পারবেন, প্রয়োজনে যাচাই করেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যে ডিজাইনটি আপনাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, প্রাইস কোয়ালিটি সব কিছু আপনাদেরকে জানিয়ে দিব। আর এগুলো প্রত্যেকটাই ব্র্যান্ডের, আপনারা প্রত্যেকটা ব্যাগ মডেল নাম্বার অনুসারে গুগলে গিয়ে সার্চ দিয়ে যাচাই করতে পারবেন। প্রত্যেকটা ব্যাগে আর্কটিক হান্টার, গোল্ডেন ওলফ, বেনজি, তিনটা ব্র্যান্ডেরই আমাদের এখানে ব্যাগ আছে। আর যারা ব্র্যান্ডের প্রোডাক্ট ব্যবহার করেন অবশ্যই জানেন এগুলো 100% অথেন্টিক প্রোডাক্ট। আপনি যে কোনোভাবে আপনি যাচাই করতে পারবেন। আপনি প্রত্যেকটা ব্যাগের মডেল নাম্বার দেওয়া থাকবে, মডেল নাম্বার অনুসারে গুগলে গিয়ে সার্চ দিয়ে দেখতে পারবেন প্রোডাক্ট অথেন্টিক কিনা, কোয়ালিটি ঠিক আছে কিনা বা প্রাইস ঠিক আছে কিনা। হ্যাঁ, প্রত্যেকটা ব্যাগের প্রাইসে বলে দেওয়া হবে, কোনো সমস্যা নেই। আর যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তী যে নতুন যে ভিডিওগুলো দিব এটা সাথে সাথে পাবেন। আর আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন, তাহলে অবশ্যই জানতে পারবেন। আর যে কোনো ব্যাগের জন্য আমাদের কাছে নক দিতে পারেন, কোনো সমস্যা নেই, যে কোনো ব্যাগ আমরা দিতে পারবো। সবচেয়ে কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগগুলো আমাদের এখানে পাবেন। আর সবাই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, অনেক কালেকশন রয়েছে, আসলে আমরা সময়ের কারণে ভিডিও দিতে পারছি না। অবশ্যই ধীরে সুস্থে সবগুলো ভিডিও দিব। ব্যাকপ্যাক রয়েছে, travel bag, gym bag, side bag, school bag, office bag, সব ধরনের ব্যাগ আমাদের এখানে রয়েছে। এখন যে ব্যাগগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটি সাইড ব্যাগ এবং ক্রস ব্যাগ। এগুলো প্রত্যেকটা ব্যাগ 100% অথেন্টিক, কোনো সন্দেহ নেই। প্রত্যেকটা ব্যাগ একেবারে খোদাই করে লেখা আছে এবং প্রত্যেকটা ব্যাগের মডেল নাম্বার আছে। মডেল নাম্বার অনুসারে আপনারা গুগলে সার্চ দিয়ে ওয়েবসাইটে দেখতে পারেন প্রোডাক্ট অথেন্টিক কিনা। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।